একটা ব্যাগ নিতে হবে তো। ভাত দেবো? একটা ব্যাগ নিতে হবে তো। Hello everyone.
হ্যাঁ, বেশ ঠিক আছে।
কি বলছে?
এ তপনদের বাড়ি করবে তো বলছে।
এখনই?
একটু পরে বেরোবো। তুমি খাবে তো খাও, তাড়াতাড়ি খাও।
কোথায় গেলে আমার সকল বন্ধুরা? ঝটপট করে যুক্ত হয়ে যাও লাইভে। সবাইকে welcome সুন্দর একটা লাইভ প্রোগ্রামে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকে welcome সুন্দর একটা লাইভ প্রোগ্রামে।
আমার এখানটায় ঝুলে।
আজ আমি প্রথম লাইক কমেন্ট করলাম, করে দিলাম। Thank you. কেমন আছো বলো সবাই? বলো কেমন আছো?
জয় শ্রীরাম।
আনন্দবাবু, कैसे आप बोलिए।
মিউট করে দাও।
সন্ধ্যার সময় কিছু খাবো না তাই।
হুম।
চা হলে হলো। হ্যাঁ, চা করে দিচ্ছি তাহলে। সবাই তাদের লাইভে যুক্ত হয়ে যাও। এক্ষুনি চা বসিয়ে দিচ্ছি। কে কে চা খাবে বলো? কে কে চা খাবে বলো? চা আর কি বিস্কুট না টোস্ট? কল্পনা আপু কেমন আছো তুমি? ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো? সবাই বলো কেমন আছো?
দে মাংস নে।
কই দাও জল না কি বললে?
কি? জল খেয়ে নিয়েছি।
ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? পাগুটো তো কেমন আছো সবাই? ঝটপট করে সবাই একটু যুক্ত হয়ে যাও কল্পনা লাইভে। আমি বেশি ভালো নেই, কারণ তোমার মতো ভিডিও করতে পারছি না। অবশ্যই করবে, যে যার মতো চেষ্টা করো, কেউ কারোর মতো করতে পারবে না, এটা অসম্ভব। কারোর মতো কেউ করতে পারবে না। শুধু হ্যাঁ দেখা যায়, আমি যেমন দেখি যে কে কেমন করছো সেরকম হালকা চেষ্টা করি যে দেখি তো আমি পারি কি না, কিন্তু একদম কপি কেউ করতে পারবে না। আমি ভালো আছি, তুমি কেমন আছো? দাদা ভাই কেমন আছে গো? ভালো আছি আমরা। কি কাঞ্চন ভাই কেমন আছো গো? কাঞ্চন কেমন আছো বলো? সবাইকে welcome, সুন্দর একটা লাইভ প্রোগ্রামে সবাইকে welcome. ঝটপট করে সবাই একটু যুক্ত হয়ে যাবে, কেউ কিছু মনে করবে না। চা না, আমি ভাত খেতে বসেছি। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। কল্পনা মা শুভ সন্ধ্যা, সবাই ভালো আছো? হ্যাঁ বাবু ভালো আছি। 4 নম্বর ভোট দিলাম মিষ্টি মামুনি তোকে। বাবু কেমন আছো বলো? দুই বাবু এক জায়গায়, ও মাই গড। কল্পনা আপু তোমার ছেলে কোন ক্লাসে পড়াশোনা করে? কিছু মনে করো না দাদা ভাই, আমি আজ পর্যন্ত আমার দুই ছেলে কিসে পড়ে আমি কাউকে বলিনি, ঠিক আছে? কিছু মনে করো না প্লিজ। কেননা এমনি আমার লাইফে এত খারাপ কমেন্ট আসে, আর তারপরে আমি যদি বলি আমার বাবু কোন ক্লাসে পড়ে, তখন মানে আরও বাজে বাজে কমেন্ট আসবে। কেমন আছো বলো? ভালো আছি। মমতার সঙ্গে কথা হয়েছিল বাবু? না হাত দাও।
আমি খাবো না।
এই
আমি বললাম না আমি খাবো না।
আমি তো ভাত নিলাম আগে।
কোনো সমস্যা নেই। Thank you দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর। আর আমি বোঝাতে পেরেছি এই, তার জন্য আমাকে একটু ধন্যবাদ দাও। না না, আমাকে ধন্যবাদ দিতে হবে না, অসংখ্য ধন্যবাদ দাদা তোমাকে। কল্পনা মা এক প্রকার, সবাই ভালো আছে, ওকে। যারা বাজে মানুষ তারা তো বাজে কমেন্ট করবে। একদম একদম একদম। এক সপ্তাহ আগে কথা হয়েছিল। ও এই পা দেয় না বটিতে। ওই ভিডিও করতে যাচ্ছিল সেই সময় ফোন করেছিল একদিন, খুব ব্যস্তই ছিল, আমিও খুব ব্যস্ত ছিলাম, আমি ভিডিও এডিট করছিলাম। আমাকে ফোন করেছিল, বললাম না। কেমন আছো বলো, সবাই বলো কেমন আছো, সবাইকে welcome. আচ্ছা এবার কি করবো এই ভাত?
এই এক বোতল জল নে।
আচ্ছা তুমি সত্যি কি নিয়ে নিলাম, কতটা ভাত নিয়ে নিলাম। এই প্ল্যাটফর্মে বিভিন্ন ধরনের মানুষ আছে। একদম একদম দাদা, ঠিকই বলেছ, ঠিকই বলেছো। কমেন্টগুলো অনেক জমা পড়ে গেছে, আমি সবার কমেন্টই নেব, প্লিজ কেউ কিছু মনে করবে না, সবার কমেন্টই নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে সুন্দরভাবে লাইভে এসে কমেন্ট করার জন্য। Thank you so much. Oh my God, oh my God, দেব দেখো, 100 না 200 না 400 টাকা সুপার চ্যাট করেছে। Thank you so much, thank you. Oh my God. কি বলছো কল্পনা, ভালো আছো? ভালো আছি, ভালো আছি। সবাই বলো ভালো আছো? এটা ফুচকা খাওয়ার জন্য ছোট একটি উপহার, ছোট না অনেক বড় উপহার, ঠিক আছে? এটা সামান্য না, অনেক বড় উপহার। আমি কালকে খুব খুঁজেছিলাম তোমাকে, কালকে আমি এসেছিলাম লাইভে, তো একটু রাত করেই মনে হয় না, 8টার সময় এসেছিলাম তো, 8টার সময় এসেছিলাম। Thank you. Mamata কথা বলেছিল? হ্যাঁ বলেছিল। কল্পনা মা, এত তাড়াতাড়ি রাতের ডিনার, ব্যাপারটা কি? এখন যাত্রা শুনতে যাব, যাত্রা শুনতে যাবো, ওর জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিচ্ছি।
যাত্রা দেখতে যায়।
দেখতে যাব, শুনতেও যাব, কেমন শুনে আমিও যাত্রা করব। Thank you, thank you Dev, like করলাম, thank you. Hi baby, hello hello. Super chat করেছেন, তাকে লাইকটা দিলাম। দেখো কত মহান ব্যক্তি দেব, আমাকে ফুচকা খাওয়ার জন্য ছোট একটা উপহার দিয়েছে, বুঝতে পারছো? ফুচকা খাওয়ার জন্য আজকে 400 টাকারই ফুচকা খেয়ে আসবো। আর যদি আমার বান্ধবীরা শোনে আজকে আমি ফুচকা খাওয়ার জন্য 400 টাকা পেয়েছি, তো আমার না 500 টাকা চলে যায়। শোনো শোনো, ও বৌদি বলো বলো কেমন আছো? আমাকে বুলু দাও ডার্লিং। সে কি দেব ভাই, তোমার জন্য রইলো অনেক অনেক ধন্যবাদ। একদম একদম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কল্পনা আপু, আমার লাইভে নিমন্ত্রণ রইলো রাত 10টায়। আজকে তো হবে না, যাত্রা দেখতে যাচ্ছি।
হয়েছে, তাড়াতাড়ি খাও, সবটা বাকি।
বৌদি কেমন আছো তুমি? ভালো আছি। প্রভাত তুমি কেমন আছো বলো? আমার আগের সব কিছুই উড়ে গেছেন। এই ডার্লিং কি করে উড়লো? তোর এই মামুনি ফাংশন দেখতে গিয়েছে, তাই নাকি? ও হো হো। আর আমি যাত্রা শুনতে যাচ্ছি, দেখতে যাচ্ছি। আমি এখন একা বাড়িতে আছি, মোবাইল দেখছি। ও আমি বান্ধবী, আমি বুঝতে পেরেছি সোনা, তুমি যতক্ষণ না বলছো আমি তো দিতে পারছি না। তাই তুমি কি ভাবছো আমি তোমাকে চিনি না নাকি? ঘোড়ার ডিম। দেব বলো কেমন আছো বলো? আমি
বিয়ে করবো, চাপ দেবো।
কে রে? আমি জানি তুমি। তো আমি কিন্তু আজকে ফেসে গেছি। তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত মাখিয়েছি যে দুটো, মানে আমরা দুজন খেয়ে যাবো একসঙ্গে।
সোজা করে দাও, সোজা করে দাও।
ভাত মাখানো হয়ে গেছে, বলছে আমার পেট ভরা, আমি কিন্তু কিছুই খাবো না। অল্প বেলায় ভাত খাওয়া আছে আজকে।
কল্পনা মা, আমারও ছোটোবেলায় খুব শখ ছিল যাত্রা দেখার। তাই বাবু, আজ আসি, বাই বাই। ঠিক আছে দাদা, আবার দেখাবে পরবর্তী লাইভে, আর আমি চেষ্টা করব তোমার লাইভে যাওয়ার, ঠিক আছে? ওকে, thank you চিনতে পারার জন্য। হ্যাঁ ডার্লিং, আমি চিনতে পারবো না তোমাকে। দেব, তুমি কোথায় গেলে? আমার ডার্লিং এখনও কিন্তু বলিনি যে 50-50 লাগবে। মল্লিকা ভৌমিক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা কোন দেব? এই কাজ করেছে, দেবকে চিনতে পারছে না, এই কাজ করেছে। দেব আমাকে ফুচকা খাওয়ার জন্য আজকে 400 টাকা সুপার চ্যাট করেছে, thank you. R darling, তুমি চিনতে পারলে না দেবকে? রাধে রাধে সকলকে, রাধে রাধে। আচ্ছা, এটা সেই কি বন্যাতে হারিয়ে যাওয়া দেব। ও হো হো, এটা সেই হারিয়ে যাওয়া দেব। দীপ দীপ দীপ, তুমি কোথায় দীপ? সেই দেব। কেমন আছো দিদিভাই? ভালো আছি। স্বপন দাদাভাই কেমন আছো বলো? আমি শুধু গনু দাদাভাইয়ের থেকে এগিয়ে 50-50 নেব, তাই? ঠিক আছে সোনা। গনু দাদাভাইয়ের কি খবর কে জানে? বাই দি। কেন গো?
ওই না তো দাঁড়াবে, একটু ইস্যু করবে তা ধোয়া দাও।
এই শম্পা, কমেন্ট করো। বেরিয়ে গেলাম দিদিভাই, আমি শম্পা চিনতে পারলে? হ্যাঁ পারলাম গো শম্পা। এবার তোমার বরের নামেই ডাকছিলাম।
কি ঠিক করে তুমি রাত্রে?
একটা ব্যাগ, অনেকটা ব্যাগ
কেমন আছো বলো শম্পা? মোবাইল নিয়েছো দেখলাম, বাবু দেখছিল, কমেন্ট করেছে কি জানি না। আমি একটু প্রবলেমে আছি দিদিভাই, বেরিয়ে গেলাম, ভালো লাগছে না, আমি একটু প্রবলেম আছি। ও ঠিক আছে। এই মোবাইল কিনলে মোবাইলের ভিডিও দেখলাম।
এই যে ব্যাগ রোদে দিস.
সত্যি দেব, নতুন মোবাইল নিয়ে তো ব্যাপারই আলাদা। আরে খুশি হওয়ার কথা, মিষ্টি খাওয়ানোর কথা। দেব তুমি বলো, মিষ্টি খাওয়ানোর কথা না আজকে?
এই জলের বোতল নেই, দুটো ব্যাগ এনেছি।
নতুন মোবাইল নিয়েছে, আর আরও বলছে আমি একটু প্রবলেমে আছি। আরে একটু হাসি খুশি থাকো, আমি খুব ভালো আছি, আমার মতন কেউ ভালো নাই দিদিভাই, ব্যাস ওইটাই বলো। আমার মতো কেউ ভালো নয় না, বলো আমি ভালো আছি। ইন্ডিয়া আবার দেব দাস হলো কবে?
ওটা ভালো কি?
এই ছোট, তুই ওরম করিস কেন? সবসময় হু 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 করিস কেন?
দেব বলছো শম্পা কোথায় যাচ্ছ? রাধে রাধে বৌদি, কেমন আছো? কখন এলে? শুভ সন্ধ্যা। আসলাম গো, এই 16 মিনিট 17 মিনিট হতে গেছে।
খাচ্ছিস কেন?
মোবাইলটা কি কেনার নয় তাই কিনলাম দিদিভাই। মোবাইলটা না ও না কিনলে নয় তাই কিনলাম। মোবাইল কিনেছো, পার্টি দাও। এই কাজ করেছে। আমার বান্ধবী বকছিল যে কতদিন বসে থাকবে এমনি করে, তাই কিনলাম।
ওইটা সেলাই
ও আমি তো বললাম কল্পনা ম্যাডাম পার্টি দেওয়ার জন্য। এই পার্টি দেবে নাকি? এই ডার্লিং, নিকুচি নিকুচি কি খাচ্ছ হে? এই
এই তুমি ওঠো, ওদিকে টাইম হয়ে গেছে।
ভাত খাচ্ছি গো,
7:05।
6টা, আজকেও 8টা।
লুকিয়ে লুকিয়ে না। আর দুবার পার্টি দেবো, বিশাল বড় পার্টি দেবো, যাবে বাড়ি ছাড়ার পার্টি দেবো। আমার মতো তো সুখী নেই এই পৃথিবীতে। বাস, গুড গুড দেব, ওকে।
বাবা চা
মল্লিকা, একটা বড় খুশির খবর আছে, একটা খুশির খবর আছে। কি দেব আমাকে বলবে না? শম্পা বলছে বাই। কি তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত মাখিয়ে আমি নিজে ভেসে গেছি। বলুন ফাটা কেষ্ট, ও হো
ও মা হলো।
হয়ে গেছে, আর খাবো না, খাওয়া যায় নাকি তাই?
নমস্কার নমস্কার। মল্লিকা শুনবে, আমি না? ওকে। এটা কিন্তু খুব গুড লাক নিউজ। ও হো হো, সেই ব্যাপার, কি জ্বালা বলুন তো।
একটা লাইভ হচ্ছে, তাহলে আওয়াজগুলো যাচ্ছে না এখন।
আমার দেখা যাচ্ছে না, আমার দেখা যাচ্ছে না।
না মা, দেখা যাচ্ছে না। নাও, শম্পা কোথায়? সুন্দরভাবে বলতে পারো না?
ও একটা ব্যাগ,
কাকে ঘোড়ার ডিম? আগেও তো নাকি এমন নিউজ হলো, ঘোড়ার ডিম পেলুম, এই কাজ করেছে।
একটা কিছু সে চটের ব্যাগটা নাই মনে হয়।
ও মা, সেই জল নিয়ে যাওয়ার ব্যাগটা কই?
ও এই ব্যাগটা দে।
এইটা কোন মধ্যে? এইটার মধ্যে ব্যাগটা কি?
এর মধ্যে না। ও মা, ওর মধ্যে ব্যাগ থাকে।
কল্পনা তুমি বলো, ভালো খবর শুনতে চাইলে ভালোভাবে বলতে হয় না? হয় না, ভালোভাবে বলতে হয়, সুন্দর করে, নাই ভালো খবরের মজাটাই পাওয়া যায় না। আমার ডার্লিং ছোট না, বোঝে না অতটা।
ও মা, সেন্টটা কই? সেন্ট।
এ মল্লিকাকে শুধু খবর শোনাবে, কি তুমি শুনলে নাচবে, এই কাজ করেছে মল্লিকা। তাহলে আর শুনতে হবে না। নাই ও নাচলে দেখা গেল দাদা মনে করলো কি মল্লিকা পাগল হয়ে গেছে, আর তখন যদি আর একটা কিছু হয়ে যায়।
কি অবস্থা, এতটা ভাত নষ্ট করে।
একটু ব্যাগটা কই?
আবার পরে দেখা হবে, কথা হবে। চলো সকালে ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই। ওকে দেব, হে ভগবান। হ্যাঁ, এটাই হলো দেবের গুড নিউজ। তো আমি আর লাইভে থাকতে পারছি না, সরি। সবাই রেডি হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। দেব কিছু মনে করো না, তুমি টাটা, বাই বাই।
চাবি মেরে দিয়ে যাবো বাইরে?
হ্যাঁ,
চাবি মেরে দিয়ে যাবো বাইরে?
আমি বাইরে ফেলে যাবো না। ওই এসে ওই জানালার গায়ে এসে ঠুক দিয়ে।
দিতে হবে না, এই রুমটা, এই বাইরেরটা দাও, দিয়ে তালা মারো, ওইটাই ঢুকে আমরা চলে আসবো। এটা মা ভেতর থেকেই লাগিয়ে দেবো।
হুম।
মল্লিকা, ব্যাপক খবর জানো? হ্যাঁ ঠিক আছে দেব, তুমি একটু কথাটা শোনার জন্য ইনসেন্ট কাজ করেছে। ডিজে চালিয়ে নাচবো, ঠিক আছে নাচো। বেশ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাই বেরিয়ে গেছে, আমি এখনও বাড়ির মধ্যেই আছি। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে লাইভটা এন্ড করলাম। এই তো দেখো, এইটা পরে যাচ্ছি, ভালো লাগছে না সত্যি কথা বলতে যেতে, কিন্তু যেতে হবে। চলো টাটা, লাভ you সবাইকে, টাটা, গুড নাইট। এতক্ষণ ছিল 4 জন 5 জন, যেই লাইভটা এন্ড করবো সেই হয়েছে 18 জন 22 জন, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, টাটা।